তো গাইস, তোমাদের জন্য একটা খুবই গুড নিউজ গাইস, কারণ গাইস জি বাংলা থেকে গাইস ঘরে ঘরে জি বাংলা গাইস আসছে। গাইস রিসেন্ট আমি আপডেট পেয়েছি, তোমাদের জানালাম। ঘরে ঘরে জি বাংলা কিন্তু আবার আসবে। তোমাদের বাড়িতে বাড়িতে গিয়ে জি বাংলা তোমাদের প্রশ্ন উত্তর জিজ্ঞেস করবে, তোমাদের উত্তর দিলে তোমাদের জন্য রয়েছে ঢের প্রচুর প্রাইজ, এবং এর জন্য কিন্তু আপনারা দিতে পারবেন ডায়মন্ড রিংও। তো গাইস অডিশনের জন্য আমার চ্যানেলে যোগাযোগ রাখবেন এবং চোখ চোখ রাখবেন, যাতে চ্যানেলের সমস্ত আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ঘরে ঘরে জি বাংলা কিন্তু আমি বারবার করে বলেছি খুব শীঘ্রই আসছে। আমি জি বাংলা অফিসিয়াল পেজ অর্থাৎ জি বাংলা যে জি জি ফাইভের মূল পেজ থেকে আমার কানেক্ট আছে, আমার আমার পার্সোনাল মেম্বারশিপ। সো আমি একজন জি জি বাংলা মেম্বারও আছি। সো এই জন্যই বলছি জি বাংলার সাথে কিন্তু আমার আপডেট আছে। আর ঘরে ঘরে জি বাংলা কিন্তু খুব শীঘ্রই আসছে। অডিশন কীভাবে দিতে হবে তার তার জন্য চোখ রাখুন আমার চ্যানেলে। ঘরে ঘরে জি বাংলা কীভাবে অডিশন দেবে এর জন্য একটা ভিডিও আসবে, এবং এই ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে। এছাড়াও বলে রাখি, এখানে কিন্তু যে কোনো বয়সে ঊর্ধ্বে অর্থাৎ বাড়ির যে কোনো সদস্য ওরা অংশগ্রহণ করতে পারবে, শুধু একজন না, বাড়ির প্রত্যেককে অংশগ্রহণ করতে ইচ্ছে করলেও করতে পারবে, নইলে নাও করতে পারবে। ঘরে ঘরে জি বাংলা যদি আপনি অংশগ্রহণ করতে চান কীভাবে অংশগ্রহণ করবেন, বারবার বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সমস্ত আপডেট জানতে পেরে যাবেন। দেখা হচ্ছে গাইস পরের ভিডিওতে, অ্যান্ড বাই বাই, ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করতে।
ঘরে ঘরে জি বাংলা, মনে প্রাণে ঘরে টানে।